পিছিয়ে গেল শাহের বঙ্গ সফর। তুঙ্গে সভাপতি বাছাইয়ের জল্পনা ফের পিছিয়ে গেল অমিত শাহের বঙ্গ সফর। চলতি মাসেই বাংলায় ঝটিতি সফরে আসার কথা ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর। আগামী একত্রিশ মে রাতে কলকাতায় নামার কথা ছিল তাঁর। পরদিন অর্থাৎ পয়লা জুন যোগ দিতেন দুটি কর্মসূচিতে। একটি আয়োজন হওয়ার কথা ছিল সায়েন্স সিটি চত্বরে, অন্যটি ওয়েস্টিন হোটেলে। সেই কর্মসূচি মিটিয়েই তারপর রাতে রওনা দিতেন রাজধানীতে। কিন্তু তার আগেই ভেস্তে গেল সব পরিকল্পনা। বিজেপি সূত্রে জানা গিয়েছে, প্রায় এক সপ্তাহের জন্য পিছিয়ে গিয়েছে শাহী সফর। কিন্তু হঠাৎ করেই কেন এই সিদ্ধান্ত সেই নিয়ে মুখ খোলেনি পদ্ম শিবির। সর্বোপরি অমিত শাহ যে বাংলায় আসছেন সেই কথাটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি বঙ্গ বিজেপিও। মূলত অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে শাহসফরে কুলুপ আঁটে বিজেপি শিবির। এর আগেও ঈদের সময়কালে ভেস্তে গিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী সফর। কিন্তু সেবার না হয় ঈদ ছিল, এইবার কি রয়েছে যে পিছিয়ে দিতে হল সফরসূচি? গোপন সূত্রে জানা গিয়েছে, সম্ভবত এই সপ্তাহের মধ্যেই বিজেপির সর্বভারতীয় সভাপতি বাছাইয়ের কাজটা রফা হয়ে যাবে। আর সেই কাজ শেষ হলেই জুনের প্রথম সপ্তাহে বাংলায় আসবেন স্বরাষ্ট্রমন্ত্রী। পদ।